আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা, আপনাদের আজকে যে হেফাজত ইসলামের যে মানে কি নিয়ে আপনাদের সমাবেশটা?
এটা ভাইয়া ওই যে একটা ই প্রতিবেদন দেখছেন হয়তো বা, ওই যে নারী সংস্কার কমিশন, ওরা হচ্ছে তিনশো।
আঙ্কেল আমি চলে যাই, চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটি। ওয়াও, কি সুন্দর! এখানে আসলে অনেক শান্তি লাগে নাকি?
শান্তি লাগে মিয়া, জলে জলে।
এটা হচ্ছে এটা হচ্ছে শান্তির জায়গা। ছিটা ছিটা বৃষ্টি পড়তেছে তো, মানে আলাদা একটা অন্যরকম ফিল আসতেছে, বুঝছো তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মানে জোরেও না। এই সেই স্মৃতি চত্বর,
কি চত্বর এটা?
স্মৃতি চত্বর।
স্মৃতি চত্বর।
হুম,
ছত্রিশে জুলাইয়েরটা নাকি একাত্তরের?
না না, হুম। এই এ কি দিতেছে, কি দিতেছে? নিয়ে যান, খিচুড়ি লাগবে নিয়ে যান। আজকে কোনো মিটিং মিছিল আছে নাকি? আসসালামু আলাইকুম ভাই, আপনাদের আজকে কিছু হয়েছে কোনো?
সমাবেশ হয়েছে ইয়র ওই যে হেফাজত ইসলামের।
Hefazat-e-Islam. ও, কয়টা থেকে কয়টা বাজে শুরু হয়েছিল? নয়টাতে শেষ? Okay, thank you. আজকে হচ্ছে হেফাজত ইসলামের হচ্ছে আপনার মনে হয় মোটামুটি অনেক বড় সমাবেশ হয়েছে না? আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা, আপনাদের আজকে যে হেফাজত ইসলামের যে মানে কি নিয়ে আপনাদের সমাবেশটা?
এটা ভাইয়া ওই যে একটা ই প্রতিবেদন দেখছেন হয়তো বা, ওই যে নারী সংস্কার কমিশন, ওরা হচ্ছে তিনশো আঠারো পৃষ্ঠার একটা ইয়ে দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে।
আচ্ছা আচ্ছা,
ওটাতে বেশিরভাগ জিনিসই হচ্ছে কোরআন বিরোধী।
কোরআন বিরোধী।
হ্যাঁ, যেমন তার মধ্যে উল্লেখযোগ্য কিছু আছে হচ্ছে ছেলে মেয়ে ও ভাই সম্পত্তির ভাগ পাবে, তারপরে ওরা কিছু নিকৃষ্টতম জিনিসও করছে যে যারা আর কি পতিতা তারা যৌন যৌনকর্মীরই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে তাদের ওটা কর্ম, এই ধরনের অনেক কিছু।
মানে আপনাদের আপনারা যেটা নিয়ে আপনারা আন্দোলন করছেন সেটা হচ্ছে মানে কোরআন থেকে মানে অনেক কিছু আলাদা তারা নিজেরা বানাইছে, তাই না?
জি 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 সেটা মানে সবাই তো একটার পর একটা দাবি নিয়ে তাদের কাছে তার কাছে যাচ্ছে, তো তারা ওইটা নিয়ে যাচ্ছে, কিন্তু ওইটা এটা হচ্ছে নব্বই পার্সেন্ট ইসলামিক দেশ হিসাবে এই দাবিটা আসলে আমাদের জন্য
এটার জন্য সংস্কার। হ্যাঁ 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 হ্যাঁ, না এটা আমি নিজেই তো মানবো না।
জি, এটা যদি দাবিটা যদি মানা হয় এখন হয়তো আছে ওরকম অনেকে আছে, কিন্তু তারা লুকায়িত আছে, প্রকাশ্যে না।
লাগাইতেছে।
কিন্তু এটা যখন ই হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে বা মেনে নিবে, ওই সময় কি হবে, আমরা প্রকাশ্যেই দেখতে পারবো।
হুম হুম
ধরেন দশ পার্সেন্ট ওরকম মানুষ আছে, ওই দশ পার্সেন্টই প্রকাশ্যে থাকবে, তখন পরবর্তী জেনারেশনের কি হবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ। এই যে আপনি, আমি আপনার একটা কথা বলি, এই যে আজকে যে সমাবেশটা আপনাদের হয়েছে, এই সমাবেশে কিন্তু কিন্তু সব মানুষ কিন্তু আসে নাই, আসে কিন্তু এখানে দেখেন মানে আপনার হাতে গোনায় আপনার অবগত
জি না না, সব মানুষ আসে নাই, বেশিরভাগ মানুষ এটাতে অবগত, বেশিরভাগ মানুষ এটাতে অবগত, ওরা কিছু মনে করছে না।
মনে করতেছে না।
হ্যাঁ
বাট আপনারা যারা হচ্ছে এই জিনিসটা নিয়ে মানে খুব অ্যাক্টিভ, আপনারা চাচ্ছেন এটা যেন খুব তাড়াতাড়ি যেন এটা যেন সমাধান, তাই না?
জি জি জি,
আর যত লেট হবে তত কি হবে আপনার আরও দিন দিন মানে বাড়তে থাকবে।
বাড়তে থাকবে। আর এই যে আজকে একটা সমাবেশ হলো, এটাতে হয়তো বা অনেকে বুঝতে পারছে, অনেকে জানবে, তখন তারা ভাববে যে না, এটা পরবর্তী সমাবেশে আমাদেরও যাওয়া উচিত, কারণ এটা তো একটা জন্য আর কি ভাই।
হ্যাঁ আচ্ছা, তো অবশ্যই অবশ্যই। যাক, হচ্ছে কি এই ব্যাপারটা আমি জানতাম না। হ্যাঁ, আমি যাচ্ছি, আমি এখান থেকে যাচ্ছি, চিন্তা করলাম যে একজনকে জিজ্ঞেস করে যে ব্যাপারটা আপনারা কী নিয়ে আপনারা সমাবেশ করছেন, তো এই ব্যাপারে এই যে আমিও জানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন আপনি জানতেন না, এখন জানলেন। জি জি,
Thank you so much ভাইয়া। আসসালামু আলাইকুম। ভাইয়ার নামটা?
সাদিক হোসেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ভাইয়া কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
না না, আমি আমার বাসা কুষ্টিয়া।
ও আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া।
জি কুষ্টিয়া থেকে আসছি।
আচ্ছা ভাই, আসি, আল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো লাগছে আপনার সাথে কথা বলে।